Sylhet Strikers ও Khulna টাইগার্সের কিছুটা অদ্ভুত এক ম্যাচ দেখলাম। অদ্ভুত আসলে অনেকগুলো কারণেই, যদিও সেই অদ্ভুত ম্যাচটি শেষ দিকে গিয়ে খুবই এক্সাইটিং হয়ে গিয়েছিল এবং সেইখানটাতে শেষ পর্যন্ত Sylhet Strikers জয় পেয়েছে আট রানের। বিপিএল এর প্রথম তিন ম্যাচ হেরেছিল Sylhet, এরপরে টানা দ্বিতীয় ম্যাচ তারা জিতল। আর Khulna Tigers প্রথম দুই ম্যাচ জয়ের টুর্নামেন্ট শুরু করার পর টানা দ্বিতীয় ম্যাচ হেরে গেল। দুইটা দল এখন পয়েন্ট টেবিল আপনি দেখবেন যে কাছাকাছি একই জায়গাতে রয়েছে, মানে দুটো করে জয় পেয়েছে, কিন্তু অবস্থানগত দিক থেকে, কনফিডেন্সের দিক থেকে বিপরীতমুখী অবস্থাতে রয়েছে। ঘরের মাঠে Sylhet স্ট্রাইকার্সের এই যে আট রানের জয়, সেইখানটাতে আপনি আসলে টার্নিং পয়েন্ট কোনটাকে বলবেন? জায়গা রয়েছে কিন্তু অনেকগুলা। দেখুন, Sylhet Strikers আগে ব্যাটিং করে তারা একশো বিরাশি রান তুলেছে। এখন একশো বিরাশি, এই একশো আশি, একশো নব্বই, দুইশো মোটামুটি Sylhet এ এটা পার স্কোর। ওই রান করে তার জয়ের নিশ্চয়তা নেই, কিন্তু একশো বিরাশি পর্যন্ত যাওয়াটা Sylhet এর জন্য একটা বিরাট ক্রেডিটের ব্যাপার। কেননা পাওয়ার প্লেতে প্রথম ছয় ওভারে তারা দুই উইকেট হারিয়ে কত রান তুলেছিল জানেন? মাত্র একুশ রান। মাত্র একুশ রান তারা তুলেছিল ওইখানটাতে রাকিব কর্নাল ও মান্স জর্জ মান্সের উইকেট দুটো হারিয়ে। সো এরকম একটা স্লো স্টার্ট হওয়ার পর সাড়ে তিন রান করে নিয়েছে পাওয়ার প্লেতে। সেইখান থেকে যখন বিশ ওভার শেষে রান রেটটা তারা নয়ের উপরে নিয়ে গেছে, এটা তো অবশ্য একটা ক্রেডিট, হিউজ ক্রেডিট। এবং সেইখানটাতে রনি তালুকদার এবং Zakir হাসানের যে পার্টনারশিপটা একশো একুশ রানের, সেই পার্টনারশিপের ক্রেডিটটাই আসলে সবচেয়ে বেশি। পার্টনারশিপটা ব্রেক করেছেন ওইখানটাতে আবু হায়দার রনি, তিনি যখন ফিফটিন্থ ওভারে রনি তালুকদারকে আউট করলেন, চুয়াল্লিশ বলে ছাপ্পান্ন রান করা Zakir তিনি একেবারে শেষ পর্যন্তই ছিলেন, তিনি ওই ছেচল্লিশ বলে পঁচাত্তর রান করে not out রয়েছেন। এবারে বিপিএল এ পাঁচ ম্যাচে এটা তার তিন নাম্বার ফিফটি। ইনফ্যাক্ট আগের ম্যাচটাতেই ঢাকার বিপক্ষে যে জিতেছিল সেইখানটাতেই তার একটা খুব ভালো নক ছিল সাতাশ বলে আটান্ন রানের, এবং ওটা ম্যাচ উইনিং নকে পরিণত হয়েছে। ইনফ্যাক্ট Zakir এর এই নকটাও শেষ পর্যন্ত গিয়ে ম্যাচ উইনিং নকেই পরিণত হয়েছে। যদিও ওই শেষ দিকে গিয়ে তারা হয়তো আরেকটু বেশি রান তুলতে চেয়েছিল, জাকের আলী অনিক তিনি ফার্স্ট বলটাতে আউট হয়ে গেছেন, ওই কারণে হয়তো বা অত রানটা হয়নি। এবং হাসান মাহমুদকে হিউজ ক্রেডিট দিতে হবে, শেষ দুইটা ওভার যে তিনি করেছেন আঠারো নম্বর এবং বিশ নম্বর ওভার, ওই দুইটা ওভার থেকে তিনি মাত্র ছয় যোগ পাঁচ এগারো রান দিয়েছেন। ফলে ওইখানটাতে Sylhet এর রানটা কিন্তু আরেকটু বেশি হতে পারতো, সেই জিনিসটা হয়নি। এখন একশো বিরাশি রান তারা করতে নেমে Khulna টাইগার্সের ক্ষেত্রে যেটা হয়েছে, তারা নিজেদের তাদের পাওয়ার প্লেতে রান তোলার গতিটা মোটামুটি খারাপ ছিল না, সাতচল্লিশ রান তুলেছে, কিন্তু তিন তিনটা উইকেট তারা হারিয়ে ফেলেছিল। এবং সেই তিন উইকেটের মধ্যে একেবারে পাওয়ার প্লে লাস্ট বলটাতে গিয়ে তারা যখন হচ্ছে কি ওই যে রাসুলির উইকেট, দারউইশ রাসুলির উইকেটটা হারালো, রিস টপলির একটা রিটার্ন ক্যাচ, খুব ভালো ক্যাচ তিনি নিয়েছেন। ওইটা আসলে খুব গুরুত্বপূর্ণ, কেননা যেই মানে অ্যাটাকিং মোডে খেলাটা শুরু করেছিলেন রাসেলই, তিনি কিছুক্ষণ থাকলে Sylhet এর বিপক্ষে Khulna আরেকটু ভালো অবস্থানে তারা চলে যেতে পারত। যাই হোক, ওইখানটাতে এটা হওয়ার পর যেটা হয়েছে, মেহেদী হাসান Miraz এবং উইলিয়াম বশিষ্ঠ এই দুইজনের যে পার্টনারশিপ বা তার আগে মানে এই দুইজনের যে ব্যাটিং অ্যাপ্রোচ, সেইটা আমার কাছে আসলে খুব যথার্থ বলে মনে হয় না। এবং Khulna র এই প্রবলেমটার কথা আমি টাইম এন্ড অ্যাগেন বলছি যে তাদের ব্যাটিংয়ের ওই জায়গাটাতে, স্ট্রাইক রেটের জায়গাটাতে তাদের আসলে অনেক কাজ করার জায়গা রয়েছে। যেটা হচ্ছে তারা দশ ওভার শেষে তিন উইকেটে ছেষট্টি রানে পৌঁছেছে এবং আপনি খেয়াল করে দেখুন পরের দশ ওভারে তাদের আরও একশো একুশ রান প্রয়োজন। এখন এই দুইজন যখন আউট হয়েছেন, Miraz চোদ্দ বলে পনেরো করেছেন, আপনার ওইখানটাতে হচ্ছে গিয়ে বশিষ্ঠ তিনি দুইটা লাইফ পেয়েছেন, মানে আঠারো রানের সময় তিনি একটা রান আউট চান্স দিয়েছিলেন, আউট হতে পারতেন, হননি। তেত্রিশ রানের সময় একটা সহজ ক্যাচ তুলে দিয়েছিলেন, সেটা নাহিদুল ফেলে দিয়েছেন, তারপরেও তিনি তেতাল্লিশ রান করেছেন মাত্র চল্লিশ বলে। এখন এই যে আপনি যখন একশো বিরাশি চেস করতে নামছেন তখন এই চল্লিশ বলে তেতাল্লিশ, চোদ্দ বলে পনেরো, এই ইনিংসগুলো আসলে খুবই হার্ড করে হার্ড করে বলেই যখন আউট হয়ে গিয়েছেন ওখানে বশিষ্ঠ, তখন দেখা গেল যে তাদের চল্লিশ বলে আরো পঁচাশি রান প্রয়োজন। শেষ ছয় ওভারে যে তিরাশি রানের প্রয়োজনীয়তার সামনে তারা দাঁড়িয়েছিল সেটা আর শেষ পর্যন্ত তারা মেটাতে পারে। হ্যাঁ, ম্যাচটা তারা এক্সাইটিং করেছিল, কেননা ওই সময় এসে ছয় ওভারে তিরাশি রান দরকার, তো ওই সময় তানজিম সাকিবের ওভারটা থেকে সতেরোটা রান ওইখানটাতে তুলে নিয়েছেন মোহাম্মদ নওয়াজ, এবং স্পেশালি হচ্ছে গিয়ে তার ওই ব্যাটিংটার কারণেই মাহিদুল অঙ্কন এবং নওয়াজ তারা মিলে। এরপরের ওভারটা থেকে রিস টপলির ওভারটা থেকেও তেরো রান আসলো, ফলে চার ওভারে তেপ্পান্ন রান লাগে। একটু ম্যাচটা এক্সাইটিং হয়ে গেছিল। নওয়াজকে আগের ওভারে যিনি সতেরো রান দিয়েছিলেন সেই তানজিম সাকিব নওয়াজকে ওই ওভারটাতে সতেরো নম্বর ওভারটার প্রথম বলটা একটা স্লোয়ার দিলেন, সেই স্লোয়ারে বিভ্রান্ত হয়ে নওয়াজের ব্যাটে লেগে বলটা চলে গেল শর্ট থার্ড ম্যানে, ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেলেন। তেত্রিশ রান করেছেন আঠারো বলে। নওয়াজের উইকেটটা খুব গুরুত্বপূর্ণ, কেননা তিনি থাকলে ম্যাচটা Sylhet এর বিপক্ষে Khulna কে হয়তোবা জিতিয়ে দিতে পারতেন। ইনফ্যাক্ট নওয়াজ আউট হওয়ার পরে ওইখানে তানজিম সাকিবের সঙ্গে একটু বাদানুবাদ হয়েছে, একটু কথা কাটাকাটিও হয়েছে, ঠিক আছে, এগুলো আসলে হয়, হতে পারে, হয়ে গেছে। সো ওই উইকেটটা গুরুত্বপূর্ণ ছিল। এরপরে গিয়েও আপনি যদি দেখেন যে জিয়াউর রহমান তিনি রান আউট হয়ে গেলেন, শেষ দুই ওভারে চৌত্রিশ রান প্রয়োজন। এখন দুই ওভারে যখন চৌত্রিশ রান প্রয়োজন তখন তো আসলে বোলিং সাইডই ফেভারিট। তানজিম সাকিব ওই সময় বোলিংটাতে এসে ফার্স্ট বলটাতে চার খেলেন, পরের বলটাতে একটা সিঙ্গেল নিয়ে আবু হায়দার রনি স্ট্রাইকটা দিয়ে দিলেন মাহিদুল অঙ্কনকে, পরের বলটা তানজিম সাকিব নো বল করলেন এবং সেই নো বলে ছক্কা হয়ে গেল। তার মানে বেসিক্যালি বেশিটা হচ্ছে গিয়ে যে দুইটা মাত্র বৈধ ডেলিভারি থেকে এখানটাতে বারো রান হয়ে গেল, যেটা ছিল বারো বলে চৌত্রিশ রান, সেইটা হয়ে গেল দশ বলে বাইশ রান দরকার। তখন আবার ব্যাটিং সাইড Khulna আবার জয়ের মারবে, আর একটুখানি আত্মবিশ্বাসী হয়ে ওঠারই কথা, কিন্তু শেষ চারটা বল থেকে তারা তিন রানের বেশি নিতে পারেনি। ওইরকম বাজে শুরুর পর ওভারে তানজিম সাকিব শেষ চার বলে তিন রানের বেশি দেননি। লাস্ট বলটাতে অবশ্য উইকেট কিপার জর্জ মানসি যেভাবে বাউন্ডারিটা ফিরিয়েছেন আউটসাইড এজ হয়ে ছুটে যাওয়া বলটাতে, সেটাও গুরুত্বপূর্ণ ছিল। লাস্ট ওভারে উনিশ রান ডিফেন্ড করতে হতো রুয়েল মিয়াকে, তিনি ওই যে পরপর দুই বলে দুইটা চার খেলো, তিন বলে দশ রান প্রয়োজন, এরকম একটা অবস্থার মধ্যে গেলেও প্রয়োজন, কিন্তু ওইখান ওই ওই জায়গাটা থেকে আর জিততে পারেনি Sylhet. হচ্ছে গিয়ে শেষ দিকে উইকেট হারিয়ে তারা আসলে আট রানে ম্যাচটা হেরে, মানে Khulna উইকেট হারিয়ে আট রানে ম্যাচটা Khulna হেরে গিয়েছে, Sylhet ম্যাচটা জিতে নিয়েছে। তাহলে এই যে যে এত এত যে ঘটনাগুলো ঘটলো সেখানটাতে আপনি টার্নিং পয়েন্ট কোনটাকে বলেন? আমি অদ্ভুত বলছিলাম, সেটা হচ্ছে গিয়ে শুরুর দিকের যে ব্যাটিংটা Khulna র বিপক্ষে এখানটাতে Sylhet করেছে পাওয়ার প্লেতে মাত্র একুশ রান নেওয়া, এইটা তো আসলে অদ্ভুতই লেগেছে। Khulna র যে ব্যাটিংয়ের মাঝখানে যে জায়গাটা, স্পেশালি হচ্ছে গিয়ে বশিষ্ঠ এবং Miraz এর ব্যাটিংটা, ওইটার জায়গাটাতেও তারা আরেকটু সক্রিয় হলে হয়তোবা শেষ দিকে গিয়ে এরকম হতো না। তারপরেও শেষ দিকে গিয়ে ম্যাচটা খুবই এক্সাইটিং হয়েছিল। আমার কাছে মনে হয় যে ম্যাচটাতে শেষ পর্যন্ত টার্নিং পয়েন্ট গিয়ে যদি দাঁড়িয়েছে, যদি আমি বলি, আপনি যদি ওইভাবে হিসাব করেন তাহলে তো অবশ্যই যে ওই তানজিম সাকিব যখন উনিশ নাম্বার ওভারটার প্রথম বৈধ দুইটা ডেলিভারিতে বারোটা রান দিয়ে দিলেন, চার খেলেন, ছক্কা খেলেন, নোবল হলো, সেইখান থেকে শেষ চার বলে মাত্র তিন রান দেওয়া। আমি মনে করি ঠিক তার আগেও ইনফ্যাক্ট যখন নওয়াজকে আউট করে দিলেন, চার ওভারে তেপ্পান্ন রান লাগতো, ওই সময় নওয়াজকে যে আউট করে দিলেন, নওয়াজকে খুবই বিস্ফোরক বিধ্বংসী মনে হচ্ছিল, তিনি থাকলে ম্যাচের রেজাল্ট আসলে অন্যরকম হতে পারতো। আমার কাছে তাই সবকিছু ছাপিয়ে তানজিম সাকিব যে মোহাম্মদ নওয়াজকে আউট করেছেন, সেইটাই Sylhet এর এই টানা দ্বিতীয় জয় এবং Khulna র এই টানা দ্বিতীয় পরাজয়ের টার্নিং পয়েন্ট। একমত হবেন কি আপনি?